স্কিপ দাও।
না, এই যে নিয়ে এইটা দিছি না, হ্যাঁ, আর সর্বপ্রথম লগ ইন করবেন।
হ্যাঁ,
লগ ইন করার পর এরকম অপশন আসবে, এই যে আসবে। হ্যাঁ, তারপরে ভিডিও এজেন্ট, তারপরে যে অ্যাভাটার বানা যায়, এই যে আমি এগুলো বানাইছি 4 মাস আগে। কয় মাস আগে?
4 মাস।
4 মাস আগে, 4 মাস আগে এগুলো আমার পিক্সেল দিয়ে বানাইছি, কিন্তু এখন আপডেট হওয়ার কারণে এখন যদি ভিডিও আমার এই যে বেটা অপশনে গেছে, এটা এটা বলছেন বেটা,
হ্যাঁ।
এটা কাজ রানিং চলছে, আপডেট। সো এইটা যদি আমরা ফর্ম দেই তাহলে আমাদের ফুল 2-3 মিনিটের আগে আমরা কি করছিলাম, একটা করি বিভিন্ন ধরনের AI, Google AI studio, Veo 3, তারপরে উইক্স, তারপরে কি আর গ্রোক, ফলো, এগুলো থেকে ভিডিও বানাইছি না,
হ্যাঁ।
এই যে এগুলো থেকে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 8 সেকেন্ড। এখন তারপর ক্যাপকাটে কি কি করছি, লেন্দিংটা প্রসেস হয়েছে, কিন্তু আবার ছোট বড় ভিডিও চ্যাট জিপিটির কাছে ছোট প্রম্পট নিয়েছি, তারপরে সব ভিডিওটা একটাই করছি ক্যাপকাটে গিয়ে এডিটিং সফটওয়্যার দিয়ে। এখন এই যে HeyGen AI আছে না,
হ্যাঁ।
এটা যদি আমরা খালি ফুল একটা প্রম্পট দিই, সে 2-3 মিনিট বা 5 মিনিটের ভিডিও সে জেনারেট করে দেবে। তো আমার প্রথমে এইটা এত মিনিটের ভিডিওর জন্য তো বড় প্রম্পট দরকার, তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা চ্যাট জিপিটির কাছে গেছি, এই যেটা যে এই যে একে বলছি, এই যে লিঙ্কে দিছি, তুমি তো চিনো HeyGen AI, সেখানে একেবারে 2-3 মিনিটের ভিডিও বানানো যায়। ঠিক দিছি, বুঝেছি।
হ্যাঁ।
তোমার কাছে আগে ছোট ছোট প্রম্পট নিয়েছিলাম, এ কিন্তু জানে আগে ছোট ছোট প্রম্পট নিয়েছিলাম না,
হ্যাঁ।
তারপর সব ভিডিও এডিটিং অ্যাপে গিয়ে ফুল ভিডিও বানানো লাগতো, HeyGen AI দিয়ে এই ঝামেলাগুলো নাই, এ গিয়ে বুঝাইলাম। তাই তুমি যে কোনো একটা ভালো টপিকের উপর 10 থেকে 12 মিনিটের ভিডিও ফুল স্ক্রিপ্ট দাও, সব ভিডিও একেবারে দিবা, বুঝলা? তাই এক দিছি। আমার কার্টুন ফর্মা রাখিও, মানে আমার কার্টুনের কালার ব্যাকগ্রাউন্ড কিরকম হইবে, কয়টা কার্টুন হবে, যেমন এই যে অভ্র, টুনি, বন্ধু, এগুলা। তারপরে ব্যাকগ্রাউন্ড কিরকম হইবে, ভয়েস কিরকম হইবে,
এই ফর্মটা আপনি দিয়ে দিয়েছেন? এই ইংলিশটা?
এইটা প্রম আমি, হ্যাঁ এটা প্রম আমার সব ইয়াতে আছে। তাইলে বাচ্চারা ভুলবেন না, তাইলে বলছেন যে এই কার্টুন যদি থাকে, এই কার্টুনটা ফুল ভিডিও যদি এরকম থাকে, দেখেন আমার ভিডিওটা আছে না, এই যে ভিডিওগুলা,
হ্যাঁ। এটা কই পেয়েছেন আপনি? এটা কি আগে চ্যাট জিপিটি জেনেছেন ওইটাই?
হ্যাঁ হ্যাঁ ওইটাই, এই যে এই ভিডিওগুলো সবগুলো একে না,
হ্যাঁ।
এই কার্টুনটা যেমন এই কার্টুন যদি আলাদা এআই থেকে বানায় তবুও একই হয়েছে। কারণ কি, আমার এই ফর্মা ঠিক আছে, রাইট?
হ্যাঁ।
যেমন ইটের যেমন ভাটার কাঠে দেওয়া থাকে, ওটা মাটি দিলে ইট হয় এক সাইজের।
তো এই যে ফর্মাটা এক থাকলে লাভ কি হয়?
ওই যে সব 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 ভিডিও সব কার্টুন ব্যাকগ্রাউন্ড একে দেখা যায়, তখন বাচ্চারা চেনে।
সবগুলো একরকম দেখা যায়।
মনে করেন যে বাচ্চারা এইটা ভিডিও দেখছে, পছন্দ করছে, হ্যাঁ কালকে জেদ করবে আমাকে এইটা দেওয়া।
হুম।
যেমন আমার একটা নাম দিছে কি অভ্র, কার্টুনের নাম কি অভ্র টুনি, তখন বাচ্চারা কি জেদ করবে, অভ্র আর টুনির ভিডিও দাও, রাইট?
হুম।
এখন যে চ্যানেলটা আসি ঢেকে অন্য কার্টুন, তখন তো আর এইটা চাবান নাই, তবে আমি এইটা ভিডিও না দেখি, কিন্তু ও তো বোঝে না, বোঝেন নাই?
হ্যাঁ।
তাহলে একে ভিডিও দিলে তাহলে বুঝবে একে কার্টুন, কিন্তু এই দৃশ্য ভিডিও আলাদা হবে। তারপরে কি লিখছি, এই স্পেস দিয়ে কোথায় কেমন সাউন্ড হবে, রাইট? কোথায় কেমন মোশন হবে সব দাও।
হ্যাঁ।
জানোই তো একটা কার্ড, সরি, জানোই তো একটা কার চরিত্র কেমন হবে সব সাজিয়ে দাও। এটা দিছি আর কি সংক্ষিপ্তভাবে। কি যেন মনে হয় আমি অনেক দিন থেকে কার্টুন ভিডিওটা বানাইতেছি, ভিডিওটা যেন 10 মিনিটের ভিডিওটা হয়, রিয়েলিস্টিক বুঝেছি, যেন মনে হয় যে আমি অ্যাডোবি আফটার ইফেক্ট সফটওয়্যার বা মোশন গ্রাফিক্সের সফটওয়্যারগুলো দিয়ে কি বানাইছি, ওইরকম যেন ফিল হয়। তাহলে ইয়ে বুঝেছি।
হ্যাঁ।
সব দাও দেখি তুমি কেমন দিতে পারো। চ্যাটজিপিটি এটা চ্যালেঞ্জ করে দিছি। তারপরে কি দিছে, ঠিক আছে এবার আমি একদম ফুল 10-12 মিনিটের Cartoon Video স্ক্রিপ্ট দেবো। HeyGen এ সরাসরি পেস্ট দিলে পুরো ভিডিও বানিয়ে দেবে। হ্যাঁ, এই যে দিছে রঙিন দেশের এগুলো দিছে।
হুম।
সো এই যে ফুল 10 থেকে 12 মিনিটের ভিডিও স্ক্রিপ্ট HeyGen AI ready এটা দিছে। তারপর ইন্ট্রো দিছে, ইন্ট্রো কত সেকেন্ড, 0 থেকে
25 সেকেন্ড।
25 সেকেন্ডের ই একটা দিছে। এই যে এখানে আছে না, এই যে এখানে এই যে একটা দাগ আছে এখানে, এই যে দাগ, এই দাগটা কি এখানে কইতে হয়তো 25 বা 30 সেকেন্ড 35 সেকেন্ড লাগতে পারে, HeyGen উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ। হ্যাঁ।
সো এখানে ইন্ট্রোটা আছে, রাইট?
হ্যাঁ।
তারপরে কি ভিডিও হইবে, 25 সেকেন্ডের পর কি ভিডিও হইবে, এই যে এখানে হইবে। তারপর কি হইবে, এখানে হইবে।
হ্যাঁ।
তারপর পরের মিনিট কি হইবে, এখানে হইবে। তারপরে কি হইবে, এই যে এখানে হইবে।
ও 25 সেকেন্ড ওইটা সহ দিবেন?
হ্যাঁ, তারপরে কি হইবে এইটি।
সে
এখন কি করব, এই যে 10, এই যে 0 থেকে কত মিনিটের নিছি, এখানে 10 থেকে 11 মিনিটের নেই নাই আউটরো, এই যে আউটরো কই নাই, আউটরো মানে লাস্ট, ইন্ট্রো মানে প্রথম।
হ্যাঁ।
এখন এই যে এর থেকে কপি করব, এই যে ব্যবহারযোগ্য, এই যে এইখান থেকে এসে না
হ্যাঁ। হ্যাঁ।
কপি করবো এইভাবে, কপি করিয়া প্রথমের দিকে আসবো, এই যে ইন্ট্রো থেকে এই যে এখানে কপি করব। কপি করার পর হেইজেনে আসবো।
সহ।
হ্যাঁ, হেইজেনে আসার পর এই যে ভিডিও এজেন্ট এখানে পেস্ট করব। পেস্ট করছি, এই দেখেন কত বড়, এই দেখেন কত ছোট এইটা। তার মানে এইটা ছোট মানে এইটা বড়। এইখানে দেখেন এটা একবারে ভিডিও বানিয়ে দেবে।
হুম।
এখন আমরা এখানে অটো এখানে দিতে পারি, যত নেবে অত।
হ্যাঁ।
হয়তো এটা ইয়া চাইতে পারে পুরো, দেখি কি চাই। সো এই যে এটা আমি ভিডিও লং দিলাম, মানে ল্যান্ডস্কেপ ইউটিউবের। যদি কত দেয়, আমার হয়তো কত সেকেন্ডে দেবে না। এই যে শুরু করছে,
দেব।
একটা পপ আপ আসবে, আরে কিছু দেবে লেখা, এগ্রি করবে কইবে, মানে সহমত। আমরা ইয়েস দেবো, হয়ে গেল। কত মিনিট জেনারেট করে, এই যে দিতেছে, এই যে আমরা ইয়েস দেবো। হ্যাঁ, এটা আছে না,
হ্যাঁ।
এখানে কপি করি, কপি করি, এখানে পেস্ট করবো। হ্যাঁ, এখন নিয়ে শুরু করছে। এই যে এখানে আমাদের দেল ইয়ে এই প্রম থেকে রিয়েলাইজ করিল, অ্যানালাইজ করিল, তারপরে আমাদের প্রশ্ন করছে, would you like to recreate it with this plan, type yes, continue with this plan. So আমরা ইয়েস দিলাম, তার মানে হ্যাঁ, এখন নিয়ে শুরু করছে যে থিঙ্কিং, মানে চিন্তা করে নিচ্ছে কেমন ভিডিও দেবে। আচ্ছা, শুরু হওয়ার আছে প্রসেস,
বয়স টয়স লাগবে না কোনো কিছু, সব এই একলা ভিডিওতে আই করবো সব।
সব ভয়েসটা চালিয়ে আসবে। আন্ডারস্ট্যান্ডিং your version, এগুলো ওয়েট করি।
এই কি ফ্রি?
হ্যাঁ, যে কোনো এআই তো এগুলো বানাইতে অনেক অনেক লোক কাজ করে, এগুলো ফ্রি দেয়। এগুলো যে আমরা মার্স ইয়াটা দেখি,
অনেকের লেগে মারাই দিছে, ঠিক না?
এ
অল্প সময় লেগে দিছে নাকি?
হ্যাঁ, আচ্ছা পরে দেখবো এটা, এখন এইখানে থাকি। এই যে কমপ্লিট হওয়া আছে, কমপ্লিট হওয়ার পর এখানে 7 সেকেন্ড হয়েছে, কিন্তু এইগুলা নেমে রাখছে। এই যে এগুলো ঘোড়া মানে কি, এগুলো ঘোড়া মানে হচ্ছে ইয়ে ভেতরে ব্যাকএন্ডে যে অ্যালগরিদম কাজ এক ইয়ে প্রম দেওয়া আছে,
হ্যাঁ, কাজ চলতে।
ট্রেন করা আছে ওইভাবে কাজ করতেছে। যে আরো নিচ্ছে প্ল্যানিং your video, plan করতেছে, চুজ the video style কেমন হবে, ক্রিয়েটিং the script, হ্যাঁ স্ক্রিপ্টের সাথে আছে, writing the caption for your video, caption হবে যে কথা কইলে যে কথা লেখাগুলি ভাষা ক্লিয়ার।
হুম।
তারপরে এখানে এই যে লেখা আছে adding caption on style board, style board কেমন হবে সবগুলো। অ্যাডিং মিউজিক, এই যে মিউজিক হইবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক কেমন, স্টোরি বোর্ড, তারপরে ক্রিয়েটিং স্ক্রিন কেমন হইবে, সবগুলো সাজানো আছে।
এ ক্যানভা পুরো তো ব্যবহার করতে পারি না।
কেন
বললাম না, কালকে ট্রাই করলাম কয়বার।
তোরও তো ঠিক আছে না, এডুকেশন লেখা আছে না,
এডুকেশন লেখা হয়
তাইলে যে ব্যবহার করি পান না, প্রো ঠিক আছে নাকি, কিন্তু ক্যানভা চালার পান না, রাইট?
সবচাইতে। হ্যাঁ,
প্রো ঠিক আছে, ক্যানভার উপর ক্লাস দেখবেন।
ক্লাস দেখছি, ওগুলো তো ফ্রি দেয় সব। পুরো পুরো দিয়ে তো।
হ্যাঁ
ফ্রি গুলো তো আমিও বুঝি, পুরোটা ব্যবহার করবো কেন?
আমি তো দেখাইছি ফ্রি।
ফ্রিতে দেয়ছেন, ফ্রি গুলো তো আমি ট্রাই করলাম, ফ্রি গুলো ঠিক আছে।
না, আমি আমার তো প্রো ছিল, আমি প্রো দিয়ে দেখাইছি না।
পুরো আপনি তো খালি সাটাম সাটাম গঞ্জ কইতেছে যে সাটাম ক্লিক, সাটাম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, কিন্তু সাটাম তো আর বেশি পাই না, আমি চেষ্টা করলাম কয়েকবার।
আচ্ছা বুঝছি, কেমন জানেন আমি কোন মানে ক্লাস একটা করলাম এরকম সাটাম সাটাম করে। ও হ্যাঁ, এই যে বর্তমান যে রানিং চলছে না,
হ্যাঁ
এটা কিন্তু সাটাম সাটাম করে বানাচ্ছে। দেখেন এই যে আন্ডারস্ট্যান্ডিং মানে সেটা ইয়া বুঝিল এআইটা আমি কি কি ট্রেন্ড দিছি, কি কি প্রম্পট দিছি সেটা বুঝিল।
হ্যাঁ,
তারপর প্ল্যানিং করতেছে, হ্যাঁ প্ল্যানিং করছে, তারপর কি করবে আছে, ক্রিয়েটিং করবেন আছে, কি করবে আছে,
ক্রিয়েটিং।
ক্রিয়েটিং। তাহলে একটু ওয়েট করা লাগবে যেহেতু অনেক ভিডিও। কিন্তু আগে যে প্রসেসে ভিডিও বানাইতাম, এই যে এই ভিডিওগুলা যে 2 মিনিট 3 মিনিটের ভিডিওগুলা যে বানাইতাম, এগুলো কিন্তু অনেকটা সময় লাগছিল। আর 8 সেকেন্ডের ভিডিও প্রম্পট নিয়েছিলাম, কপি পেস্ট, অনেক সময় লাগছে। এটা সময় লাগবে না।
দেখবেন ভিডিও হইলে পরে আবার ডাউনলোড হইব তো আবার।
হ্যাঁ, ডাউনলোড হবে, কিন্তু ডাউনলোড ওয়াটারমার্ক থাকবে।
ওয়াটারমার্ক আইব?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ওয়াটারমার্ক থাকবে, ওয়াটারমার্ক ঢাকি দেওয়া যাবে, সমস্যা নেই।
ওয়াটারমার্ক থাকবো গা?
আচ্ছা, ইনার ব্যবহার করে ওয়াটারমার্ক থাকবে না, তাহলে তো মানুষ ওই ভিডিওটা দেখি বুঝবে HeyGen থেকে বানাইছি, আমরা যাই HeyGen ব্যবহার করি।
আরে এটা এআই দিয়ে আপনার
ওয়াটারমার্ক আমাদের চ্যানেল লোগো দিয়ে ঢাকি দেবো।
ওয়াটারমার্ক থাকলে তো কপিরাইট খাইবেন।
না, কপিরাইট আসবে না। আচ্ছা, এটা হওয়ার পর 100% হওয়ার পর এখানে এইরকম একটা অপশন আসবে।
100% হয়েছে।
ওইটা 100% হয়েছে। এখন ভিডিও আমাদের এডি হচ্ছে যে avatar friendly, a friendly 2D animated cartoon creator. হ্যাঁ,
হুম।
2D হচ্ছে। তারপরে AI illustration to create the magical colour, এরকম হচ্ছে। এই যে 42 হোক এগুলা, এই যে আমাদের প্রম্পটটা এটা। এই আমাদের ভিডিওর স্ক্রিপ্ট প্রম্পট এটা, এই যে অনেক বড়, বুঝছেন?
হুম।
এই যে আমাদের এটা প্রম্পট। সো এই যে hello, I am video agent, you are AI assistant for creating video. That's wonderful, detailed and creative script. মানে করছে এরকম। What ever, যাই হোক, I have to feel limitation, I can only create video up to 1 minute long. মানে এ ভিডিও কি দেবে, 1 মিনিট দেবে। হ্যাঁ,
হ্যাঁ।
মানে লিমিটেড আছে তো, প্রোজে নাই, তাই জন্য 1 মিনিট দেবে। And I can only use on the main avatar and on voice. এ একটি কি দিছে, অ্যাভাতার দিছে, আরেকটি কি দিছে, ভয়েস দিছে। I can create a short summary version of your magical color and advance
এটা কি রেকর্ড হয়?
here is a plan page. হ্যাঁ, on the script. Script তৈরি করতেছে, যেমন টপিক এগুলো করছে।
বলছি রেকর্ড হয়।
হ্যাঁ, তো দেখি কি হয়।
ওকে, এটা
ভিডিও অলরেডি হয়ে গেছে গা।
এই যে ভিডিও হয়েছে, ভিডিও কয় মিনিট দিল, ভিডিও আমাদের পুরো নাই সাবস্ক্রিপশন। হ্যাঁ,
50 সেকেন্ড।
তার মধ্যে আমাদের টেক্সট সে সুন্দরভাবে
কি একটাই দেশে
এক সুন্দর ভিডিও দিচ্ছে।
দিলেন না প্রায় 10 মিনিটের না কয় মিনিটের?
হ্যাঁ, আমাদের পুরোনো ফ্রিজে তাহলে 1 মিনিটের ভিডিও দিচ্ছে।
পুরোটা 1 মিনিটে, পুরো পুরোনো 1 মিনিটের ভিডিও,
হবে যে পুরোটা এই যে পুরোটা 1 মিনিটে কভার করছে,
পুরোটা 1 মিনিটে কাভার করে।
সুন্দর।
আপনি মাঝখানে নিচ দিয়ে আর ওই পুরোনের আর একখানে পেশ ওই টুলে পেশ করে দেন, তাহলে দেখবেন 1 মিনিটের দেব। এটা লাগ মিলবো না তাহলে ভিডিও।
আচ্ছা, এখন এই যে ডাউনলোড করবো, এই যে ডাউনলোড ক্লিক করলে আমাদের ডাউনলোড হয়ে গেল, কমপ্লিট। ওকে, এই যে ডাউনলোড কমপ্লিট হচ্ছে। তো আমরা ক্যাপকাট ওপেন করি।
ভয়েস দিছি কি বাংলা?
হ্যাঁ, এই যে ক্যাপকাট আমরা ওপেন করি। ক্যাপকাট ওপেন করার পর ইম্পোর্ট করবো এটা ভিডিও। এখন এইটা আমি যে এখানে দেই, সাউন্ডটা বাড়িয়ে দেবো। এই যে জিনিসটি আছে না, এখন এই যে লোগো এটা আছে, এখন কি করব, আমাদের লোগো যে আছে এটা চ্যানেলের content play and fun, right? এই যে content play learn fun for এইটা লোগো আসছে, এইটা আমরা এখানে দেবো, দেওয়ার পর এই পুরোটাই দেবো। এখন এই জায়গায় আছে না,
হ্যাঁ,
এই জায়গায় এখানে ধরি, এই যে HeyGen লোগোটা, এটা এইভাবে দিতে পারি।
এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন দি।
এইখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি,
ও, ক্যাট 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 হইব না।
এই যে এইটা আছে না, ঠিক আছে, এই যে সুন্দর। সো এইরকম। সো এটা আমরা এখন এক্সপোর্ট করব, এক্সপোর্ট দিলাম ডেস্কটপে।
পরে যদি চ্যাট জিপিটি যদি কন যে আমি এই AI দিয়ে 1 মিনিটের একটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তাহলে এখন যে পুরনটা পেশ করছেন যেটা দিছে, এর 10 বার এক ভাগ একটু পূরণ দিব, এটাতে এরকম 1 মিনিটের ভিডিও
হাই বন্ধুরা।
হবে না তখন, তখন নিয়ে 10 মিনিটে করা লাগবে। এখন এই যে ভিডিওটা আমাদের জেনারেট হইলো, এই যেটা।
ওরা পেশ।
সো আমরা যে এখন এটা আপলোড করব, আপলোড করার ভিডিও অনেকগুলো আছে। সো এই পর্যন্ত আমি দেখাইলাম। ধন্যবাদ সবাই।